কে এই আকাশ করেছে? দেখো গাইস, মুখ লাল বানিয়ে দিয়েছে। টোটালি সবাইকে খেতে দিয়ে দিই। এই কর্নারে নাও, দাও দাও রাজা, কত ব্যস্ত হবে। দেখো আবার আমাদের অপরাজিতাও চলে এসেছে। অপরাজিতা ভালো হবে না কিন্তু ঠকাঠকি করলে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 2টো। সব কটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু বন্ধুরা এখন না পায়রাগুলোকে আমরা খেতে দেবো না, যেহেতু আমাদের খুবই একটা ইম্পর্টেন্ট কাজ আছে। বিবেক আসছে, গৌতম আসছে, আসুক, তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো। ডাইরেক্ট কাজ করা স্টার্ট করে দেবো। এদিকে আমাদের সব কটা পায়রা বাড়িতেই আসে বন্ধুরা, গুরু গুরু করছে ছাদের উপর দিয়ে। আর আজকের ওয়েদারটা তোমরা একটু নোটিস করো, একদম কালো কালো বন্ধুরা। সকালে তো এমনি কুয়াশা ছিল, আবার ওয়েদারটা এমন। এদিকে দেখো চালের উপরও অনেকগুলো পায়রা লাইন দিয়েছে। চলো আমরা এবার একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, ঘরের ভেতরে কে কে আসে প্লাস বাচ্চাগুলো কেমন আছে সেটা আমরা চেক করে আসি। বিবেক গৌতম আস্তে আস্তে আমাদের সব দেখা হয়ে যাবে বন্ধুরা। আগে যাবো কোথায় বলো তো? আগে যাবো আমরা হচ্ছে আমাদের রাজা রানীর বেবির কাছে। দেখো দেখো দেখো, মেল বেবিটা দেখতে পারছি বন্ধুরা, পেটে বেশ ভালোই খাবার আছে, কিন্তু একটা সমস্যা হয়েছে। সমস্যা ঠিক না বন্ধুরা, কিন্তু একটু খারাপ দেখা যাবে তার জন্যই। দেখো দেখছো পিঠে কেমন সাদা লোম বেরোচ্ছে, এই যে এরকম কালার বেরোচ্ছে, তার ভেতরে ওই যে ওইখানে একটু সাদা লোম বেরোচ্ছে। গাইস রাজারও কিন্তু ওইখানে একটু সাদা আছে, এর জন্যই মনে হয় সাদা বেরোচ্ছে। আর ওই লক্কাটা কেমন হচ্ছে বলো তো? ওই বাচ্চাটা টোটালি সাদা হচ্ছে বন্ধুরা। কিভাবে হচ্ছে এটা? ব্রাউন আর ব্লু বারের বাচ্চা টোটালি সাদা। Wow wow nice. এইবার যাবো কোথায় আমরা? এইবার যাবো, কি হচ্ছে? তুই উঠেছিস কেন? এই তুই উঠেছিস কেন? আর তোর বাচ্চা কি ফুটেছে? গাইস ডিম ফোটার কথা, এখনো অপেক্ষা করতে হবে আমাদের, এখনো সময় লাগবে, একদিন তো লেগেই যাবে। সিরাজির বেবিটা কি করছে? সিরাজির বেবির পেটে কেমন খাবার আছে? অল্প খাবার আছে, পায়রাদের খেতে দিতে হবে তাড়াতাড়ি খাঁচাটা ঘোরানোর পরে বন্ধুরা। দেখো অল্প খাবার আছে, একদম অল্প খাবার আছে, তো সমস্যা নেই কোনো। এইবার চলো ঘুরে আসি একটু ম্যাড্রাসের কাছ থেকে। এখন বর্তমানে আমাদের ম্যাড্রাস মেলটা ডিম তা দিচ্ছে, অসাধারণ অসাধারণ। আর এদের এখানে বাচ্চা ফুটতে এখনো সময় লাগবে। আর এই দেখো কি ব্যাপার, আমাদের সুইট গিরিবাজ আর আমাদের কালা সবুজ খ্যারটা তো পুরো ভরে রেখে দিয়েছিল। এখানে তো একটা খ্যাড় আছে গাইজ, তার মানে এইখানে চালান হয়ে গেছে খ্যাড়। এই যে এইখানে চলে এসছে। এখানে এখন বর্তমানে আমাদের চীনা নেই, কিন্তু দুটো ডিম পড়ে আছে। ওই কর্নারটা হচ্ছে মোটা কালি আর এটা হচ্ছে চিনার। গাইজ আমি ভাবছি আমাদের চিনার কি দুটো বাচ্চাই ফোটাবো না একটা বাচ্চা ফোটাবো? দুটো বাচ্চা ফোটালে তো আমাদের মোটা কালিয়ার বাচ্চাকে আমরা ফোটাতে পারবো না, যেহেতু বন্ধুরা চিনার নিচে দিয়ে তো ফোটাতে হবে। দেখি সেটা পরের কথা, তো সেটা বড় কথা না, বড় কথা হয়েছে গৌতম বিবেক চলে এসছে, এখন আমরা খাঁচা ঘোরানোর কাজটা স্টার্ট করে ফেলি।
এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে রাখ।
শোয়ায় রাখ না,
আমি নিয়ে যাবো।
বিবেক এক হাত পারবে সাইডে? দাঁড়া, আগে সিস্টেম করে নে, আগে পেছনে যাচ্ছিস তাই তো, তারপরে এইদিক আমরা ঘুরে দেবো, এদিকে তুই ওইদিক ঘুরবি, মুখ তো ওইদিকে ওইদিকে যাবে না।
পিছনে যেতে হবে না, আমরা এদিকে সাপোর্ট করবো।
নে,
দাঁড়া, ধরবো তো, দাঁড়া।
আরে দাঁড়া, হবে না একা, হবে না একা।
হ্যাঁ আমি পারে গাইস, খাচা ঘোরানো তো complete হয়ে গেছে, এখন শুধুমাত্র একটা কাজ আছে, ওর ভেতরে না প্রপার দাঁড়ানোর জায়গা বানাতে হবে, তাহলে পায়রাগুলো বেশ ভালোভাবে দাঁড়িয়ে থাকতে পারবে। তো তোমরা একটু রেস্ট নিয়ে নাও বন্ধুরা, আর দেখা হবে তোমাদের সাথে বিকালবেলা যখন পায়রাগুলোকে খেতে দিয়ে আমি ঘরে ঢোকাবো তখন।
2,000 years later.
Guys বিকাল হয়ে গেছে, পায়রাদের খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে, আর টোটালি আমি দাঁড়ানোর জায়গা বানিয়ে ফেলেছি। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে, ওই কর্নার দিয়ে কুরু কুরু করছিল, আমার আওয়াজ শুনে সবকটা ছুটে চলে আসলো। এই কর্নারে একটু নোটিস করো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা তাই বলো। এবার কেমন লাগছে দেখতে? আগের বারের থেকে মনে হয় এইবার বেশি ভালো লাগছে। চলো আমি ভেতরে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি চেঞ্জ করেছি। চেঞ্জ করিনি, বরং অ্যাড করেছি বন্ধুরা। এইখানে তো দাঁড়ানোর জায়গা ছিল না, এই দেখো এই সাইডে একটা দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি, ওই কর্নারে টোটালি আমি দুটো দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি। প্লাস নিচে আমি কি কি করেছি তোমাদের দেখিয়ে দিই। এইখানে দেখো মিডিলে একটা বাঁশ লাগিয়ে দিয়েছি, এইখানে দুটো দাঁড়ানোর জায়গা বানিয়েছি, এইখানে দুটো দাঁড়ানোর জায়গা বানিয়েছি, ওই উপরে একটা বানিয়েছি, আর ওই কর্নারে একটা বানিয়েছি। আশা করি এই কটাই হয়ে যাবে এদের। কিন্তু বন্ধুরা এখানে দেখো একটা পায়রা কম আছে। কোন পায়রাটা বলো তো? যে পায়রাটা আমাদের বাড়িতে এসেছিল সে পায়রাটা নেই, কিন্তু সে পায়রাটা চলে গেছে বন্ধুরা। এই সুন্দরী কি খবর, ডানা খুলে দেবো নাকি তোর? এদের আমার খেতে দিতে হবে, এদের হালকা করে কটা দিয়েছি, কিন্তু আবার আমার খেতে দিতে হবে বন্ধুরা। চুচু কি খবর?
তোমাকে এখন বের করবো না, তুমি সবে জোড়া নিয়েছো, একটু রোমান্স টোমান্স করো, তারপরে তোমাকে আমি বের করবো। এত তাড়াতাড়ি বাইরে আসলে কেমন করে হয়? হ্যাঁ, একটু থাকো, আটকানো থাকো, মিনিমাম 5 দিন তো আটকানো থাকবা। তো এখন আমাদের কি করতে হবে, একটু খাঁচার ভেতরে যেতে হবে, তারপরে সবাইকে খেতে দিয়ে দিতে হবে। বন্ধুরা চলো, আমাদের অপরাজিতা দেখো কি করছে, গলা নাড়াচ্ছে এখানে বসে বসে, অসাধারণ লাগছে। আর এই যে আমাদের চুচুর বাবা, সমস্যা নেই কোনো। আর এখানে দেখো বুড়ো কাকার নাপ্তা দৌড়াদৌড়ি করছে। এবার ডিম দেবে আমাদের নাপ্তা। বন্ধুরা নাপ্তা ভালো জায়গায় ডিম দেবে, সমস্যা নেই কোনো, যেহেতু পেটিতে ডিম দেবে। চলো চলো ভেতরে চলো। ভেতরে কে কে আছে? আমাদের সুলতান আছে, সুলতানের জোড়া আছে। এদিকে দেখতে পাচ্ছি আমাদের দেশি ফিমেলটা, আমাদের দেশি কিন্তু রোমান্স স্টার্ট করে দিয়েছে, সমস্যা নেই কোনো। চলো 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 চলো। কি করছিস, একটু বাইরে যাবি নাকি? বাইরে যাবি? এই হ্যাঁ, সারাদিন রাত বসে থাকিস, একটু চ বাইরের থেকে ঘুরে আসিস। চল চল, আয় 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 আয়, চল। গাইজ একটু বাইরে নিয়েই যাই, চল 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 চল, যা যা একটু বাইরেতে ঘুরে বেড়া, বাইরেতে ঘুরলে একটু ভালো লাগবে। দেখো বাচ্চাটা কি অসাধারণ লাগছে কিন্তু। ওই সুইট গিরিবাস চলে এসছে, সুইট গিরিবাসটা আবার না ঠোকায়, ওকে চড়াতে হবে তো। এই শয়তান, ওদিকে ওদিকে, কি সুন্দর দেখতে। এই দেখো আবার আমাদের অপরাজিতাও চলে এসছে। অপরাজিতা ভালো হবে না কিন্তু ঠোকাঠুকি করলে। দেখো এই অসাধারণ লাগছে আমাদের সিরাজির বেবিটা। গাইজ ওকে এখানে রাখা সেফ না, এই যে দুটো জল্লাদ আছে এইখানে, ওরা অ্যাকশন দিয়ে দিতে পারে। আমি রেখে আসি ঘরে। এইটা মেল, কিন্তু সমস্যা নেই, বাচ্চা তো, ওরা বুঝবে না, ওরা ভাববে এটা ফিমেল। তো বন্ধুরা এর একটু চেক করতে হবে, কোনো জায়গায় পক্স হয়েছে নাকি সেটা একটু দেখতে হবে। পেছনে কেমন যেন দেখলাম, না না সমস্যা নেই কোনো। এবার চলো দেখে আসি আমাদের রাজা রানীর বেবি। গাইজ আমাদের রাজা রানীর বেবির কালারটা এবার ফেটে যাচ্ছে। ইস, এই দেখো সাদা, কেমন সাদা। আর ওই বেবিটাকে কি ঠুকিয়েছে নাকি? কেমন ওর মুখটা লাল লাল দেখলাম। হ্যাঁ তাই তো, কে এই আকাশ করেছে? দেখো গাইজ মুখ লাল বানিয়ে দিয়েছে, ঠোঁটের এখানে এরকম ভাবে ঠুকিয়েছে কে? ইস কেমন লাল বানিয়ে দিয়েছে। এই জিনিসটা তো আমি দেখিনি। তারপরে এই ডানাও এখানেও ঠুকিয়েছে। ইস গাইস এই কাজটা কে করেছে? কে করেছে এই কাজটা? আমার ডাউট হচ্ছে অপরাজিতার উপরে, অপরাজিতা করেছে 100%। চলো বাইরে গিয়ে অপরাজিতাকে অ্যাকশন দেবো, এটা আগে জায়গায় রেখে দিই। ইস কি অবস্থা করেছে ফিমেল বাচ্চাটাকে। ফিমেল বাচ্চাটা যেন কোনো সমস্যা না হয়, ওইখানে হালকা একটু হলুদ লাগিয়ে দিতে হবে। কইরে অপরাজিতা, কইরে অপরাজিতা, অপরাজিতা, এই যে, এই শোন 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 শোন, এই শোন, এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই ওই বাচ্চাকে কে ঠোকাইছে? বাচ্চাকে কে ঠোকাইছে? তুই ঠোকাইছিস, আমি জানি, আমি তোকে দেখেছিলাম, রাজা রানীর খোপে তুই বসেছিলি, আমি দেখেছিলাম, তুই ঠুকিয়েছিস। দাঁড়া, জোড়া এনে দেবো না, জোড়া এনে দেবো না, তারপরে বুঝিস, থাকিস একা একা। এইগুলো কি ভালো লাগে গাইস, যেরকম ভাবে বাচ্চাটাকে ঠুকিয়েছে, কি অবস্থা, লাল লাল বানিয়ে দিয়েছে। বন্ধুরা এখন সবাইকে খেতে দিয়ে আমি ঘরে ঢুকিয়ে ফেলবো, আর বেশি লেট করবো না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে দিতে হবে, কেমন যেন একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে।
আর সব জায়গায় শয়তানরা পটি করে রেখেছে। আমি বসবো কোথায়? একটু বসার জায়গা ছাড়িসনি তোরা। হ্যাঁ, আর তোর অবস্থা কি? ঘাড়টা পুরো মনে হচ্ছে পুরো বাঁকা হয়ে গেছে। দেখি একটু বাঁকা কর, ঘাড় বাঁকা কর আগে, আগে ঘাড় বাঁকা কর। তুই ভালো, সব থেকে ভালো, আমাদের অপরাজিতা হচ্ছে খারাপ, কেমন ভাবে ঠুকিয়েছে গাইস। তো এইবার আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিই। এই কর্নারে নাও, দাঁড়াও দাঁড়াও রাজা, অত ব্যস্ত হও কেন? এইখানে নাও, এইখানে নাও, এই যে সুন্দর পরিষ্কার জায়গা, এইখানে খাওয়া খাওয়ি করো তাড়াতাড়ি। এদিকে চলে আসো, এইদিকে আসো। সবাই যদি ওইদিকে থাকো তাহলে কিভাবে চলে? রাজার গার উপর দিয়ে উঠে যাচ্ছে, কি অবস্থা। এইখানেও দিয়ে দিই পরিষ্কার জায়গা। যেহেতু এখন টোটালি সবার লাস্ট খাওয়া দাওয়া বন্ধুরা, এখন খেয়ে বাচ্চাদের খাওয়াবে ঘরে গিয়ে, তো তার জন্য একটু বেশি করে দিতেই হবে। এইবার আমার কি করতে হবে, ওই খাঁচায় যে কটা আছে ওদেরও হালকা করে কটা খেতে দিয়ে আসতে হবে। কে উপরে? আমাদের মোটা কালিয়া, মোটা কালিয়া উপরে চলে গেছে টান টান। আসো আসো আসো, মোটা কালিয়ার ওই নখের ওইটা না আমি ছাড়াতে পারছি না। আর আমার না সময় হয় না যে একটা কাউচি এনে ওকে ছাড়িয়ে দেবো বন্ধুরা, মনেই থাকে না। তো দেখি আমি এখনই কিছু একটা ব্যবস্থা করে দেবো। শোন নিয়ে আসি আমি। এই যে শোন এইখানেই আছে, সমস্যা নেই। সন্ধ্যে হচ্ছে আমাদের প্রিন্সের, আমি হচ্ছে মুখের ভেতর থেকে সাদা সাদা কি যেন হয়েছিল ওইগুলো বের করে দিয়েছি। প্রিন্স এখন খুঁটে খুঁটে খেতে পারছে হালকা হালকা। তারপরে প্রিন্সকে আমি আবার ধরতে পারলাম না, প্রিন্সকে আমি আবার খাইয়ে দিয়েছি বন্ধুরা। আচ্ছা ছোলা একদম মিক্সারে গুঁড়ো করে, ছোলা না শুধুমাত্র কাঠবাদাম দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, হালকা একটু ডাল দিয়েছি, তারপরে হালকা একটু গুলিয়ে ওকে আমি খাইয়ে দিয়েছি 2-3 সিরিজ। এখনো চুপচাপ করে বসে আছে। মোটে গেলে কি ধরতে পারবো আমি? ডাউট হচ্ছে। দেখছিস তোর পার এটা বেঁধে যাচ্ছে। হ্যাঁ, আর কি অবস্থা, তুই এত দাপাদাপি করিস কি জন্যে? ঠিক আছে, শরীর ঠিক আছে তো? শরীর খারাপ টারাপ নেই তো? দাঁড়া, কি শক্ত পাথরের মতন হয়ে গেছে গাইস, বেরিয়ে গেছে। এই যে এইটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর আছে না, না। তো আর কটা খেতে দিতে হবে। খাবারটা আবার কোথায় রাখলাম? এই নাও, এখানে নাও, এখানে নাও আর কটা। আমি এবার ওই খোপের ভেতরে সবাইকে খেতে দিয়ে আসি। এখানে খাবার আছে, এই নাও। হ্যাঁ আয় আয় আয়।
Complete, totally complete guys. ওইখানে সুলতান কালশিরা আছে আর আমাদের ফ্যাসাটা আছে। ফ্যাসাটাকেও আমি আটকে রেখেছি, যেহেতু ফ্যাসাটা ডিস্টার্ব করছে বন্ধুরা। ফ্যাসাটা কালা সবুজের খোপে গিয়ে ডাকাডাকি করে, রাজা রানীর খোপের ভেতরে বেবিদের কাছে চলে যায়। আমাদের রেসারটা বাইরে বেরোনোর জন্য এরকম ডানা এরকম এরকম করছে, মাঝে মাঝে নেটে বাড়ি দিচ্ছে। রেসারটা না অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে, ও ঠিক হয়ে উঠবে খুব তাড়াতাড়ি, তোমরা দেখো গাইজ। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি পায়রাগুলোর না খাওয়ার প্রতি আর ইন্টারেস্ট নেই, পায়রাগুলোর টোটালি পেট ভরে গেছে। এই কটা খাবার আমার আবার রেখে আসতে হবে, এখন আপাতত এখানেই থাকুক। তো সবাই তাড়াতাড়ি খাও, ও এই কটা খাবার আমার লাগবে, সব কটার খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর এই কটা খাবার দেখে আমি সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলবো, চাপ নেই কোনো। ওয়েদারটাকে এত তাড়াতাড়ি কালো হয়ে যাবে আমি ভাবতে পারিনি গাইস, কেমন কালো হয়ে গেল। আর কালকে থেকে দেখি আমি পায়রা ওড়াবো বন্ধুরা, পায়রা ওড়ানো হচ্ছে না। আমাদের সুলতানকে ওড়াতে হবে, সুলতানের বেবিকে এখন ওড়ানো যাবে না, সুলতানের বেবি মল্টিনে যাচ্ছে, পুরো অবস্থা খারাপ ওর, পুরো এখান থেকে এখান থেকে পুরো লোম উঠে গেছে, ও তো উঠতেই পারবে না। আর ওড়াতে হবে আমাদের নতুন ম্যাড্রাসকে বন্ধুরা, আমাদের নতুন ম্যাড্রাস উড়বে, উড়লেই তো হারিয়ে যাবে, তো সমস্যা নেই কোনো, আমরা তাও ওড়াবো বন্ধুরা। নতুন ম্যাড্রাস এখন একটু খাওয়া দাওয়া করছে, ওরা আলাদাই থাকুক, আলাদা থাকলে বেশ ভালো থাকবে। ওই উপরে উঠে বসে থাকে, খতরনাক লাগে দেখতে। মোটাকালি আর কি সমস্যা হয়েছে নাকি কোনো? মোটাকালি ওরকম ভাবে চুপচাপ করে ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে দেখছে। আমার মনে হয় ঠান্ডা ফান্ডা লেগেছে গাইজ। আজকে আমার বেছে বেছে রাতের বেলা অনেকগুলো পায়রাকেই মেরি কুইন খাওয়াতে হবে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি খাবার দাবার ফিনিশ হয়ে গেছে, এইবার আমার টোটালি সব কটা পায়রাকে ঘরের ভেতরে উঠিয়ে ফেলতে হবে। চলো আসো আসো, আর লেট করো না, তাড়াতাড়ি চলো আসো, চলো আসো, চলো আসো। আয় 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 আয়। আমাদের শার্টিংকেও আটকে রেখেছিলাম, বাট আবার ছেড়ে দিয়েছি গাইজ। হ্যাঁ যাও। এই দেখো মোটাকালি আই যে এখানে দাঁড়িয়ে আছে এখনো। মোটাকালি আর আমার মনে হচ্ছে হালকা করে একটু ঠান্ডা লেগেছে। ও মোটু, ঠান্ডা লেগে গেছে নাকি? যাও ওইদিকে যাও, যাও যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, উল্টো দিকে। গাইজ আর কুড়াকুড়ি করা যাবে না, ও নিচে পড়ে গেলে সমস্যা। মোটু তুমি বেবকুফ, একদম বেবকুফ। ওইদিকে কে ওড়ে? ওই যে, ওই যে, ওই দেখো, এখনই আমার পুরো জীবন বেরিয়ে গেছিল গাইজ। নিচে পড়লেই সমস্যা, ওই যে কুকুরের বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, প্লাস ওর মাও মনে হয় আসে নিচে। আমার কিছু করতে হবে, আমার নিচে যেতে হবে। আয় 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 আয়। দেখি আমার কি করা যায়।
আয় আয় মোটো আয়। ওই যে ওরা দিয়েছে, গার জোর দেখিয়েছে। গাইজ ও এতক্ষণ দুর্বল দুর্বল ফিল করছিল কেন, ও নিচে চলে গেল একদম, ভয় পেয়ে দিয়েছে পুরো আমাকে। আর মোটাকে ডিস্টার্ব করা যাবে না, মোটা অটোমেটিক একা একা উঠুক, এটাই ভালো হবে বন্ধুরা। ওই থাক, তুই ওখানেই থাক। এখানে দেখো আমাদের টোনা জল খাচ্ছে, আর টুনি এই যে এখানে দাঁড়িয়ে আছে। টুনি যাও ঘরের ভেতরে যাও। আর এখানে কিছু কিছু পায়রা খাচ্ছে, আর সবাই চলে গেছে ঘরের ভেতরে। ওই দেখো আমাদের কালা সবুজ আর সুইট গিরিবাজ ওর জায়গা বেছে নিয়েছে, ওরা ওইখানেই ডিম দেবে, সমস্যা নেই কোনো। এই দেখো বালা চলে এসছে ঘরের ভেতরে আমাদের। এই দেখো ম্যাঙ্গো চলে এসছে। ম্যাঙ্গো তোর বউ কই? ওইখানে আছে নাকি? না না বাইরে আছে, ওই যে বাইরে আছে, সমস্যা নেই কোনো। আর বালা তুমি এইখানে থাকবা না, তুমি থাকবা এইখানে। তোমার জোড়া দেখো না এসে ডাইরেক্ট এইখানে ঢোকে, তুমিও এখানে ঢুকে থাকতে পারো না। হ্যাঁ অসভ্য, শুধু লোকের ডিস্টার্ব করে। এই যে বউর সাথে এখানে সুখে সংসার করো, তা না সবাইকে ডিস্টার্ব করে বেড়ায় গাইজ। এই দেখো চীনা চলে এসছে, আমাদের চিকু আছে, সমস্যা নেই কোনো। চীনা এখন বসে পড়বে ডিমটা দিতে। বন্ধুরা চলো এবার আমরা মাছের কাছ থেকে ঘুরে আসি। আজকে আমি মাছের জল পাল্টেছি, জল পুরো টোটালি লোড করে দিয়েছি, দেখো কেমন লাগছে। এবার সাইডিং এর কি উঠতে ইচ্ছা করছে নাকি? ফুরফুর করে উড়ে যে উপরে চলে গেল। আর ওই দেখো মোটা গালি এখনো এখানে বসে আছে, ওকে একটু ভালো করে ধরে চেক করতে হবে। প্লাস রাতের বেলা ওকে আমি মেরিকন খাইয়ে দেবো, সে শরীর খারাপ হোক কি না হোক। বন্ধুরা এইবার দেখবো মাছ, মাছের এখানে আমার মনে হয় না জলটা ক্লিয়ার আছে, বললাম না অতটাও ক্লিয়ার নেই, নিচে দেখা যাচ্ছে কিন্তু অতটাও ক্লিয়ার নেই বন্ধুরা। যেহেতু আজকে জল পাল্টেছি না, আর বেবি দেখা যাচ্ছে, দেখো উপর দিয়ে কতগুলো বেবি ভেসে বেড়াচ্ছে, তোমরা তাই দেখো, ভালো করে নোটিস করলে বুঝতে পারবে এইখানেই আছে, সমস্যা নেই কোনো। সমস্যা শুধু একটাই বন্ধুরা, দেখা যাক পায়রাগুলো ঘরের ভেতরে ঢুকতে আজকে কতক্ষণ সময় লাগায়। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।